আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ এবং প্রবাসে সবাই ভালো আছেন। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে নগরের পতেঙ্গা থেকে সাগরিকা পর্যন্ত নির্মাণাধীন নয়াবিরাম চট্টগ্রাম আউটার রিং রোডের মূল কাজ প্রায় 90% শেষ হয়েছে। নগর থেকে বিমানবন্দরগামী রোডের উপর যানবাহনের চাপ কমাতে গত আগস্টেই আউটার রিং রোডের আংশিকভাবে যান চলাচলের অনুমতি দেওয়া হলো। আগামী বছরের শুরুতে এই রুটে পুরোদমে যান চলাচল শুরু করার চেষ্টা চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রিং রোডের সাথে মূল শহরের সংযোগ সড়ক তৈরি না হওয়ায় এই রোডের সুফল পাওয়া যাচ্ছে না বলেছে বিশেষজ্ঞরা। আউটার রিং রোডের দক্ষিণ ঘাটতলা থেকে সংযোগ রোডের মাধ্যমে স্টেডিয়ামের পাশ দিয়ে সাগরিকা পোর্ট কানেক্টিং রোড ও পতেঙ্গা থেকে কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণাধীন টানেলের সঙ্গে যুক্ত হবে। এটি পুরোদমে চালু হলে শহরের মূল রোডে বন্দর এবং ইপিজেডের ভারী যানবাহনগুলোর চাপ কমবে। উপকূলীয় বাঁধ কাম আউটার রিং রোড নামে এই প্রকল্পের আওতায় 17.35 কিলোমিটার রোড নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে 15.20 কিলোমিটার মূল সড়ক ও 2.15 কিলোমিটার সংযোগ সড়ক রয়েছে। তবে মূল সিটি আউটার রিং রোডের নির্মাণ কাজ শেষের দিকে হলেও তিনটি ফিডার বা শাখা রোডের মধ্যে একটি ছাড়া বাকি দুটোর কাজ এখনও শুরু হয়নি। শাখা রোড 1 হবে পতেঙ্গা স্টিল মিল এলাকায় নারিকেলতলা দিয়ে বেড়িবাঁধে যুক্ত হবে। শাখা রোড 2 বড়পুল আনন্দবাজার হয়ে বেড়িবাঁধে যুক্ত হবে। শাখা রোড 3 সাগরিকা হয়ে স্টেডিয়ামের পাশ দিয়ে বেড়িবাঁধে যুক্ত হবে। তিনটে শাখা রোডের মধ্যে সাগরিকা এলাকায় শাখা রোডের কাজ ছাড়া বাকি শাখা রোডের কাজ এখনও শুরু হয়নি। আজকের ভিডিওতে সাগরিকা এলাকায় গিয়ে শাখা রোড 3-এর বর্তমান কাজের অগ্রগতি দেখাবো। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে স্যাটেলাইট ফুটেজের মাধ্যমে দেখে আসি কোন কোন এলাকায় শাখা রোড হওয়ার প্রস্তাব করেছে cda. এরপর স্পটে গিয়ে সাগরিকা শাখা রোডের বিস্তারিত চিত্র দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকেন, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ভিডিও পেতে Hossain Express ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে outer ring road, আর এটা হচ্ছে বঙ্গোপসাগর, এটা হচ্ছে কর্ণফুলী নদীর মোহনা। তো এই আউটার রিং রোডের এখান থেকে পতেঙ্গা থেকে এই রোডে ওঠার মুখ, আর একটা হচ্ছে আপনার এদিকে সলিমপুরের টোল রোড আছে ওখান থেকে। এই আউটার রিং রোডের মধ্যে তিনটা শাখা রোড হবে, একটা হচ্ছে স্টিল মিল এলাকায় পতেঙ্গায়, তো আরেকটা হচ্ছে আগ্রাবাদের বড় পুল আছে, বড় পুল থেকে হালি শহর হয়ে হবে এদিক থেকে। তো আরেকটা হবে জহুরুল হক স্টেডিয়াম আছে, এই স্টেডিয়ামের পাশ ঘেঁষে এই রুটটা হচ্ছে। তিনটা শাখা রোডের মধ্যে এই 3 নম্বর যে শাখা রোড আছে স্টেডিয়ামের পাশে, এটাই হচ্ছে। আজকের ভিডিওতে স্পটে গিয়ে এটা নিয়ে বিস্তারিত জানাবো। এখন আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে টোল রোড ধরে প্রবেশ করব। এই রুটটি আউটার রিং রোডের সাথে যেখানে মিলিত হয়েছে আমরা সেখানে যাব।
এই রোডটি দেখতে খুব সুন্দর, কোনো যানবাহনের চাপ নাই, দুই লাইনের রোড। এই রোডে সাধারণত বাইরে গাড়ি চলে না, তবে চলাচলের নিষেধ নাই। আমরা কাট্টলী রাসমণি ঘাট এলাকায় এদিকে যাচ্ছি। হচ্ছে রাসমণি ঘাট। এখান আমরা স্টেডিয়াম এলাকায় যাওয়ার জন্য একটা বিদ্যমান সড়ক ধরে যাচ্ছি। এখান থেকে ফ্লাইওভারে কিছুটা দৃশ্য দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে জহুরুল হক স্টেডিয়াম, দেখতে পাচ্ছেন ঠিক এই পাশে। আর এর পাশ ঘেঁষে যে আউটার রিং রোডের শাখা রোড হচ্ছে, এইটি হচ্ছে এটি। তো বলা চলে এই তিনটা শাখা রোডের মধ্যে সবচেয়ে বেশি কাজ দৃশ্যমান হলো এই রোডের। তো এখান থেকে আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের কিন্তু কাজ শেষ। এখান থেকে শুরু হয়ে স্টেডিয়ামের পাশ ঘেঁষে সাগরিকা রোডে মিলিত হবে এই শাখা রোডটি।
দেখুন মোবাইলের।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে জহুরুল হক স্টেডিয়াম, ঠিক আছে। আর এদিকে সাগরিকা, আর এদিকে হচ্ছে চট্টগ্রাম আউটার রিং রোড। তোমার নাম কি?
মেহেদি।
মেহেদি। এটার নাম কি? পাড়ার নাম কি?
এটার নাম? এটার নাম হলো কি কি জানি।
এই শাখা রোডের মধ্যে একটা ফ্লাইওভার তৈরি হবে, সেই ফ্লাইওভারের অংশ হচ্ছে এটা। তো এটা স্টেডিয়ামের পাশে যে রোড আছে ওখানে মিলিত হবে। তো এখন আমি ডিসেম্বরের মাঝামাঝি সময় এটা ভিডিও শ্যুট করেছি, তো আপনারা বুঝতে পারবেন বর্তমান কাজের অগ্রগতি কতটুকু। আপনারা দেখতে থাকুন। আর এখানে একটা রেল লাইন আছে, তার জন্য এই ফ্লাইওভারটি করা হয়েছে। সামনে হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশ দিয়ে যাবে। আর এই রুটটি হচ্ছে 4 লাইনের, তিনটা শাখা রুট হচ্ছে। এর মধ্যে এই 3 নম্বর যে শাখা রুট আছে এইটার কাজ চলতেছে, আর বাকি দুটার কাজ এখনো শুরু হয় নাই। সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ স্টেডিয়ামের যে মেইন ফটক ওখানে যাচ্ছি। এখন আমরা জহুরুল হক স্টেডিয়ামের সামনে চলে যাচ্ছি। তো এই হচ্ছে জহুরুল হক, ওনার নামে স্টেডিয়াম। তো স্টেডিয়ামের মেইন ফটক।
আর হচ্ছে এটা হচ্ছে স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশ ঘেঁষে এই পাশ দিয়ে এই রুটটা চলে আসবে। এখানে সে বিদ্যমান যে 4 লাইনের সড়ক আছে স্টেডিয়ামের, ওখানে মিলিত হবে। তো সেটা এই আউটার রিং রোডের ফিডার রুট হিসাবে, শাখা রুট হিসাবে রূপ নেবে এই রুটটি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় 1 বছর ধরে খেলা বন্ধ, সেজন্য অকেজোভাবে পড়া আছে স্টেডিয়াম। তো আমরা আশা করব খুব দ্রুত এখানে খেলা চলবে, আর আবার আমরা আসবো।